আব্বুর লোক।
হ্যাঁ, কেমন আছো তোমরা? এই যে হ্যালো, তুমি কি ধান কাটতে পারো?
ও ভালো আছেন দাদা? কাটতে পারি কো
আয় হ্যাঁ,
বগুড়া পাঁচজন কুটে আলাদা কাটবো, আমরা বিছুন রাখবো জানাইছি এখানে।
আসবো। আচ্ছা ঠিক আছে।
বাহ বাহ, ধান কাটতে আস্তে আস্তে কাটো কিন্তু।
তোমার এই জানালার কথা কও, সালাম দাও।
হ্যাঁ, আর কে আছে?
এই যে তোমার এই কথা শোনো, উঠে তো সব নিয়ে ফেসবুকে ঢাকা দেবো।
এই আজকাল
হুম হুম
উঠো উঠো উঠো, সারাই কথা ওই কথা যাইব তোমার জানাই।
হুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? তোমার নাম কি?
ইসমাইল।
ও ইসমাইল না?
স্কুলে পড়ে, দোয়া করেন ভাই।
ইসমাইল, ওরা কয়জন? ইয়ে, হ্যাঁ,
ওরা দুই ছেলে, এই চার মেয়ে, এক মেয়ে দুই মেয়ে বিয়ে দিছি, আর এক মেয়ে রয়েছে এই যে জিম।
ওরে বাবা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আর দুইটা ছেলে পড়াইছি, চার মেয়ের পরে।
ভালো, ঠিক আছে। অত্যন্ত সুন্দর, একদম খাঁটি দৃশ্য, গ্রামের দৃশ্য। এই ধান কাটার মানে তুলনা হয় না, এই যে সুন্দর দৃশ্য।
কেন ভাই?
তো হ্যাঁ, এবং আরো ছোট ছোট ওই যে একটু লক্ষ্য রাখবা যেন হাত না কাটে যায়, হ্যাঁ লক্ষ্য রাখবা।
আচ্ছা আইছে পোলামান তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ওরা ইচ্ছা করে আসছে আর কি, তাই না? শখ করে বাবার সাথে ধান কাটা।
আরে গরু খেয়াল নাই, পরে
ধরো
হুম হুম
কাইটা করে খেয়াল দেবে।
পা কাটানো যায়নি হাত।
হুম, অনেক সুন্দর। এই আমাদের গ্রাম, এই আমাদের বাড়ির দৃশ্য, এটা আমাদের বাড়ির বর্ডার। এই ছায়া ঘন সবুজে আচ্ছাদিত আমাদের প্লট এখান থেকে শুরু। এটা আমাদের বাড়ির দক্ষিণ পাশ, এখানে কাজ করছে,
চলো যাই আমাদের বাড়িতে।
আমরা একসাথে চলছি। এই আওয়াল সরকার। হ্যাঁ, আমরা এখানে অনেক সুন্দর খেলাধুলা করতাম। বর্ষাকালে পানি আসতো এক সময়, এটা একটা বাইক,
অনন্ত অনন্ত অনন্ত।
অনেক ভালো লাগতো।